তো তোমরা তোমাদের কি অবস্থা দেখি বলো, কার কি কি প্ল্যান, কে কি করছো, কোথায় থাকছো? তোমার পছন্দের একটা গান শোনা। আসলে গান এই মুহূর্তে গান কি গান গাবো, তোমরাই বলো কি গান গাবো, তোমরা তো সবাই আমার সব গানগুলোই জানো। রাইসা ইসলাম মনি আপু আপনাকে খুব মিষ্টি লাগে, thank you so much, love you. অনেক লাভ সাইফুল ইসলাম, লাভ you আপু, লাভ you two. Shakib এবং শেহজাদ খানকে একসাথে আপনারা দাওয়াত দেন। আমরা না আসলে দাওয়াত তো, ও তো আমার বোন, বোনের হাজবেন্ড অ্যান্ড বোনের বাচ্চা, সো আসলে আমরা দাওয়াত না দিলেই যে ওরা আসবে না ব্যাপারটা কিন্তু তা না। এখানে always most welcome, they knows everything, but maybe they don't have much time this time. এখন ওরা হয়তো বা আমার মনে হয় না ওরা কানাডার দিকে আসবে, সে প্রিপারেশনটা আছে। সো ইনশাল্লাহ আসা শুরু হয়েছে, সো আসবে তো অবশ্যই আসবে। প্রিয় ফুড কি সব বোনদের বলো প্লিজ। আমাদের প্রিয় ফুড আমাকে যদি বলো, আমাদের সব বোনদের, যেমন বুবলি কিন্তু প্রচন্ড, ও কিন্তু আমার মতো, আমার আরেকটা বোন মেজ বোন সুইটি, ওরা সবাই কিন্তু আসলে খুব নেচার লাভার। I mean ওরা কিন্তু প্রাকৃতিকভাবে প্রকৃতির কাছাকাছি থাকতে, টাচে থাকতে, ঘুরতে প্রকৃতিতে, মানে হয় না যে পাহাড় নদী, এই যে এই ধরনের বড় একটা জায়গা, খোলা জায়গায় বসে সময় কাটাতে, এটা আমরা তিনজন সেম। এবং যার কারণে হয়েছে কি যে এই ভালোবাসাটা, আদারওয়াইজ হয় কি যে অনেকে অনেক ধরনের কাজ করে, বাট শিল্পী মানুষ বলে তো একটা কথাই আছে, শিল্পীদের মন একটু ডিফারেন্ট থাকে। তো আমাদের প্রিয় ফুড যদি বলো, অবশ্যই বাংলা, আমাদের ভাতে মাছে আমরা সবজি ভাজি ভর্তা এই ধরনের ফুড তো আছে। তবে হ্যাঁ, সবসময় তো আসলে দেখা গেলো যে বাইরে গেলে ঘুরতে তখন তো আর এই ধরনের খাবার তো আর এভরিওয়ার এটা খাওয়া হয় না। আর সামটাইমস আমরা তো যেহেতু রেস্টুরেন্টে বেশ অনেক সময় খাওয়া হয়, তো তখন বিভিন্ন দেশের খাবার, বিভিন্ন দেশের কুইজিন আমরা ট্রাই করি। Because Italian food and the Mexican food আছে, আর যদি অ্যারাবিয়ান ফুড, ইজিপশিয়ান ফুডগুলো যেগুলো স্পেশালি কাবাব থেকে শুরু করে এই ধরনের সব ফুড। আর এই কানাডাতে তো আসলে সব পৃথিবীর সব ধরনের রেস্টুরেন্টগুলো সব ফ্লেভারগুলোই পাওয়া যায়, সব ধরনের টেস্ট তুমি নিতে পারো। So everything is there. But ওই যে প্রায়োরিটি যেটা বললাম যে ডেফিনেটলি আমাদের দেশীয় খাবার। প্লিজ আপু, কি প্লিজ আপু কোনটা বুঝি নাই। আচ্ছা, আমাকে সেটেল খুব তাড়াতাড়ি হবে আপু। আচ্ছা সেটেলের ব্যাপারটা না আমি আসলে, ও ঝিঝি পোকা, <laughs> what a sound. তো হ্যাঁ, সেটেলের ব্যাপারটা, ওর ছেলে তো আমেরিকান সিটিজেন অলরেডি, শেহজাদ তো হচ্ছে পাসপোর্ট হোল্ডার আমেরিকান, সো মা তো হবেই হচ্ছে, সো এটা তো it's very normal.